জুতাটা।
রাখ বেটা, তুই কি বিয়ে শাদী করবি না?
আরে বেটা ছাড় বেটা, কিসে সব পাগল যদি বেটা সাংসারিক হয়ে যায় গ্রামের ঐতিহ্য নষ্ট হয়ে যাবে, জানোস তুই? হেল লাগে একটা কইরা পাগল আর একটা কইরা গ্রাম, বুঝছো? যার ভাই কোথায় ভাই, কাজটাকে ভালো হইতাছে ভাই।
কি লাগে ভাই?
ও শুধু আমার ভাই বিয়ের লাগে ভাই পেন দিচ্ছে, ঠিক আছে? এখন আমার মতন যে পাগলগুলো আছে এদের জন্য আপনি Man in কি অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, কি অফার চাইতেছিস তোরা?
সবাই তো শুধু বলতেছে অফার আর ডিসকাউন্ট, অফার আর ডিসকাউন্ট। আপনি কি চিন্তা করছেন ভাই? কোন তো ভাই একটা ভালো থেকে অফার দেন তো ভাই, মানুষ পাগল করে লাই ভাই আমার ভাই।
দিয়ে দিলাম একটা অফার, দে দে দিয়ে দিলাম। যা আপনাদের সবাই আমগো বিয়েতে পাগলদের জন্য আপনাদের জন্য কি করব?
শুধু বিয়া করেন, বিয়া করেন ভাই, একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
ডিসকাউন্ট দিয়ে দেবো। কিসের ডিসকাউন্ট দেবো? স্নিকার্সে 26% ডিসকাউন্ট পেয়ে যাবেন স্নিকার্সে, ঠিক আছে?
জি ভাইয়া।
এবং শীতের প্রোডাক্টে buy two get one offer পাবেন। হিউজ স্নিকার্স কিন্তু স্টক আছে, কুমিল্লা কান্দিরপাড়া আউটলেট থেকে দেখাচ্ছি। এগুলো খুবই লেটেস্ট কালেকশন জর্ডান 4 এর, আবার জর্ডান 5 এর স্নিকার্স আমাদের কাছে রয়েছে, থাকছে জর্ডান 1 লো এর হিউজ ভেরিয়েশন। সবগুলো স্নিকার্সের উপরে যে প্রাইস থাকবে এখান থেকে আপনারা কত পার্সেন্ট? 26% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং দুই পিস হুডির সাথে দুই পিস হুডি গিফট পাবেন, দুই পিস সোয়েট শার্টের সাথে দুই পিস সোয়েট শার্ট, দুই পিস সোয়েটারের সাথে দুই পিস সোয়েট শার্ট, এবং এই ধরনের জ্যাকেট স্যাকেট শেরপার উপরে 20% ডিসকাউন্ট থাকছে। যারা বিয়ে করেন না তাদের জন্য, নাকি যারা বিয়ে করছে তাদের জন্য, সবার জন্য। সালামু আলাইকুম।